তেলটা সেটা আমরা দেখুন বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে। ইফতারে যে বিরিয়ানি হবে তার জন্যে আলু কাটা চলছে, দেখতেই পাচ্ছেন। এই যে নিচে রাখা হচ্ছে এখানে আলু ছিলে চলছে। ওদিকে আদা রসুন বারিক সাজিদ সাদেক মিউ
সবাই কাজ করতে শুরু করেছে, আপনারা দেখে নিন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন
বিরিয়ানির জন্য আমরা আলু কেটে নিচ্ছি। এই যে এখানে আলু সাইজগুলো দেখতে পাই, দেখুন। যেহেতু ইফতারে দেওয়া হবে তো একটু ছোট সাইজে রাখা হচ্ছে আলুগুলো। আমাদেরকে দেখা দিকে আরো বাকি সমস্ত কাজগুলো দেখাবো। আপাতত আলু ছেঁড়াটা চলছে, বাকিগুলো হোক অবশ্যই দেখানো হবে।
এখানে পেঁয়াজ ছেলা চলছে, আপনারা দেখুন।
পোটাদা, সাইফুল, ফারহান, আর এদিকে আদা রসুন পেস্ট হচ্ছে।
প্রতি বছরের মতো সাতাশে রমজান এবারও ইফতারের প্রস্তুতি আমরা শুরু করে দিলাম। সাতাশে রমজানে প্রতি বছরই আমরা বিরিয়ানি দিয়ে ইফতার দিই, তো সেই বিরিয়ানির জন্য আমরা অলরেডি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো আপনারা সঙ্গে থাকুন, পুরোটা দেখতে পাবেন। এবং এবং আমাদের নিয়ত আছে, এবছর তো করছি, যদি বেঁচে থাকি প্রতি বছরই আমরা এইভাবে ইফতারে বিরিয়ানি করে সাতাশে রমজানের যে ইফতার সেটা আমরা দেবো।
কড়াই অলরেডি তেল দিয়ে দিয়েছি আমরা। এখন পেঁয়াজ বেরেস্তা হবে। পেঁয়াজ বেরেস্তার পর ওই একই তেলে আলুটা কষা হবে, তারপর মাংস হবে, সবকিছু হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি তেলে, দেখতেই পাচ্ছেন। তো ফাঁকা তেলে এইভাবে প্রথম পেঁয়াজগুলো বেরেস্তা করে নেবো আমরা। পেঁয়াজ বেরেস্তার অবস্থা দেখতে পাচ্ছেন। আর একটু পরে আমরা নামিয়ে নেবো। নিয়ে এটা কোনো একটা প্লেট বা কোনো খোলা জায়গায় রেখে দেবো, একদম কড়কড়ে হয়ে যাবে পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা কমপ্লিট হওয়ার পর আমরা একটা বড় পাত্রে এইভাবে আমরা ছড়িয়ে রেখেছি। পেঁয়াজ বেরেস্তার পর আমরা আলুগুলো চাপিয়ে দিয়েছি এবং ওতে আমরা লবণ দিয়ে দিচ্ছি। দেখুন এই লবণ দিয়ে দিলাম, ওতে যাবে গুঁড়ো লঙ্কা আর একটু ফুড কালার, আর কোনো মশলা যাবে না। এইভাবেই আমরা আলুটা প্রথমে সিদ্ধ করে নেব। এই দেখুন আলুগুলো কষানো হয়ে গেছে আমাদের।
দেখতে পাচ্ছেন আলু কি দারুণভাবে ইয়ে হয়েছে দেখুন।
না তারপরে
পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মানে সরি আলু কষা হয়ে গেছে। এইভাবে রেখে দিয়ে আমরা চলে যাবো নামাজ পড়তে। নামাজ পড়ে এসে মাংসটা হবে, বাকিগুলো কমপ্লিট হবে। তো চলুন নামাজ পড়ে আসি, তারপরে বাকি ভিডিও হবে।
নামাজের আগে আমরা আলুগুলো রেখে গেছিলাম, তো এখন আপনাদের দেখাবো আলুগুলো কী দারুণ গলেছে। দেখুন প্রত্যেকটা আলু দেখুন কি দারুণভাবে গলে গেছে।
মাংস দিয়ে দিচ্ছি আমরা।
প্রথমে পেঁয়াজ বেরেস্তা হলো, তারপরে আলুটা কষা হলো, ওই তেলেই কিন্তু আমরা মাংসটা দিয়েছি। মাংসটা হয়ে গেলে এই যে আবদোষের থেকে আমরা তুলে নিয়ে বিরিয়ানি হাঁড়ির নিচে কিন্তু আমরা এটাই ইউজ করবো। এরপরে তো অনেকগুলো মশলা যাবে, আপনারা থাকুন সঙ্গে, দেখাচ্ছি কি কি মশলা যাচ্ছে এবং কীভাবে যাচ্ছে। পেস্ট আমরা দিয়ে দিলাম ওর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর কিছু খাড়া মশলা আছে যেগুলো আস্ত মশলা আপনারা দেখতে পাচ্ছেন, দারুচিনি, এলাচ থেকে শুরু করে সব কিছুই আছে। তো এগুলোই এই খাড়া মশলা এভাবে আস্ত মশলাই যাবে, গোটা মশলা। এই যে প্রত্যেকটা মশলা দেখুন এইভাবে। আপনারা যখন বিরিয়ানি করবেন, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যখন বিরিয়ানি করি, বিরিয়ানিটা আমরা মাংসটা কষা করে নিই, কষা মাংস রান্না যেমন ভাবে সেভাবে করি। অ্যাকচুয়াল বিরিয়ানির মাংস কিন্তু রান্না হয় না, এভাবে সিদ্ধ হয়। কাঁচা পেঁয়াজ আমরা দিয়ে নিয়েছি, তো এই পেঁয়াজ বেরেস্তা যেটা আমরা করেছিলাম সেই বেরেস্তাই কিন্তু যাচ্ছে। গুঁড়ো লঙ্কা, লবণ যাচ্ছে, স্বাদ মতো লবণ, লবণ আপনারা দিতে পারেন। শুধু খেয়াল রাখবেন নিচে যে তেলটা আছে ওটা কিন্তু লবণ আছে, যেহেতু আলুর সঙ্গে আমরা লবণ দিয়েছিলাম। পানি দিয়ে দেবো, গোশটা ডুবিয়ে দেবো, কারণ মাংসটা সিদ্ধ হবে। দিয়ে আমরা ঢেকে দেবো, খুব বেশি নাড়াচাড়া করবো না। মাংসটা যতক্ষণ না খুব ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ ভাবে ঢেকে রাখবো।
দেখি যতক্ষণ মাংসটা হচ্ছে ততক্ষণ আমরা এদিকে চালটা ভিজিয়ে দেবো। দেখুন চালটা কি দারুণ, চালটা আমরা ভিজিয়ে রাখবো। এবার আমরা একটু দেখব যে মাংসটা ঠিকঠাক গলেছে কিনা। দেখুন গরম মাংস তুলে আমরা এই জলের মধ্যে ডোবালাম, তাতে আমরা হাত দিয়ে ছাড়াতে সুবিধা হবে, কিন্তু না, এখনও হয়নি।
তো ফুড কালার মেশানো আছে, দইয়ের সঙ্গে ফুড কালার মিশিয়ে আমরা দেখুন এই যে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস প্রায় হয়ে এসেছে, নামানো হয় এবার। লেবুর রস এ করে নিচ্ছি, দেখুন লেবুর রসগুলো আমরা একটা গামলার দেখুন একসঙ্গে করে নিচ্ছি। এটা আমরা কোথায় ব্যবহার করি সেটা আপনারা দেখতে থাকুন। লেবুর রসটা আমরা ভিতরে দিয়ে দিচ্ছি এবার মাংসে। আমাদের হয়ে গেছে, তো মাংসটা আমরা তুলে নিচ্ছি। মাংসের যে গ্রেভিটা আপনারা দেখতে পাচ্ছেন, গ্রেভিটা আমরা একদম ছেঁকে নেব, নিয়ে শুধু মাংসটা আমরা আলাদা করে তুলে নেব।
তেল অলরেডি উঠে গেছে, একবার দেখুন, আরও অনেক তেল উঠবে। অ্যাকচুয়াল আমরা পেঁয়াজ বেরেস্তা করেছি, তারপরে আলু কষা হয়েছে, মাংস হয়ে গেছে, সেই তেলটাই আমরা কিন্তু বিরিয়ানিতে ইউজ করবো। আর এইভাবে যখন আপনার ইউজ করবেন, আপনার হাঁড়ির বিরিয়ানির নিচে কিন্তু কখনো ধরবে না বা পুড়ে যাবে না। সমস্ত প্রসেসটা দেখাবো, আপনার সঙ্গে থাকুন। ভাতের জন্য আমরা এই খাড়া মশলা কিছু দিয়ে দিলাম, এতে তেজপাতা যাবে এর সঙ্গে, একটু ফ্রেশ হয়, ছাড়া ছাড়া হয় প্রত্যেকটা ভাত। তেল দিয়ে দিলাম আমরা, লবণ দিয়ে দিচ্ছি আমরা স্বাদ মতো। এবার আমরা চাল দিয়ে দেবো, যেহেতু পানিটা ফুটে গেছে, দেখুন পানি গরম হয়ে গেছে, তো চাল দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভিজিয়ে রাখা চাল।
ঠিক এইভাবে আমরা ছেঁকে গ্রেভিটা নিয়ে নেবো এবং মশলাগুলো ফেলে দেবো এর থেকে। দেখুন এই যে গ্রেভিগুলো আমরা নিয়ে নিয়েছি এবং এর সঙ্গে বাকি মশলাগুলো যাবে, আপনারা দেখতে থাকুন।
ওর সঙ্গে যাবে আমুলের দুধ, দেখতে পাচ্ছেন এই যে আরো একটা প্যাকেট দুধ আছে। এছাড়া মশলাগুলো দেখুন, এই যে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা দুধগুলো। মশলা দেখুন এক একটা করে, এইদিকে দেখুন সবগুলো আছে, ঘি আছে, খোয়া আছে, বিরিয়ানি মশলা আছে, এখনো টক দই আছে। এই টোটালগুলো ওর সঙ্গে আমরা মিলিয়ে দেবো। এই দেখুন যে দুধ দিয়ে দিলাম ওর সঙ্গে, হয়ে গেছে। তারপরেও তুমি দাও, অসুবিধা নেই। বিরিয়ানির যে মশলা আছে দেখুন, মশলাটা আমরা ম্যাক্সিমামটাই এর মধ্যে দিয়ে দেবো, খুব অল্প রাখবো যেটা ভাতের সঙ্গে দেবো, বাকিটাই গ্রেভির সঙ্গেই কিন্তু আমরা দেবো। অ্যাকচুয়াল বিরিয়ানির যে মশলা বলো যাবতীয় টেস্ট এই গ্রেভিতেই আসবে কিন্তু। আর এটা যাবে হাঁড়ির নিচে বা ভাতের সঙ্গে মাঝে মাঝে যাবে। লাস্ট যে কেওড়া জল ছিল সেটাও দিয়ে দিলাম আমরা। তো মিঠা আতর, পুরো আতরটাই কিন্তু ওর মধ্যে যাবে। বিরিয়ানির যে ফ্লেভার ছিল সেটাও আছে ওর মধ্যে।
টেস্ট ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনিও আমরা ওর সঙ্গে মিশিয়ে দেবো।
না না, বিরিয়ানি মশলা যাচ্ছে, পেঁয়াজ বেরেস্তা দিলাম, আলু যাচ্ছে, আলু খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছে। এবার এই যে আমরা যে ওই গ্রেভিটা আমরা পুরো নিচে দিয়ে দিচ্ছি দেখুন, তিনটে চারটে দিয়ে দিই, চারটে দিয়ে ওটা চারটে যাবে তো। ভাত মোটামুটি হয়ে গেছে, তো আমরা এবার ওখান থেকে ডাইরেক্ট এর থেকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন বাহ বাহ, তুলে রাখা যে আবজোশ বা তেলটা, সেটা আমরা দেখুন বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে। উপর থেকে হালকা একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আটা দিয়ে আমরা সিল করে দেবো এবার।
বিরিয়ানির সঙ্গে থাকবে বুরহানি, তাই নিয়ে নিলাম অনেক পুদিনা পাতা,
লেবু আছে, আর এখানে লেবু আছে কিছু, গোলমরিচের গুঁড়ো করা হলো এখানে, জলজিরা, ব্ল্যাক সল্ট, কালো নমক, এখানে টক দই আছে, এই সমস্ত টক দই দিয়ে বুরহানি তৈরি হবে। বিরিয়ানির সঙ্গে বুরহানি যাবে।
ধনে পাতা, পুদিনা পাতা এবং সমস্ত মশলা, জলজিরা, টক দই সমস্ত কিছু দিয়ে আমরা বুরহানির প্রসেসটা কমপ্লিট করলাম।
শসা, তরমুজ, মিষ্টি আছে, কাঁচা ছোলা আছে, আর এর সঙ্গে বিরিয়ানি যাবে, আর কিছু যাবে না। এর সঙ্গে পায়েস থাকবে, বিরিয়ানি থাকবে আর বুরহানি থাকবে, দুটোই থাকবে। এখানে হয়ে গেছে। এইভাবে লাইনে প্লেট কমপ্লিট করা হচ্ছে এখানে। বিরিয়ানি হাঁড়ি নিচে থেকে তুলে আনা খুব কষ্টকর, খুব কষ্টকর, খুবই কষ্টকর।
বিরিয়ানি হাঁড়িটা খোলার পর লুকটা দেখুন কি দারুণ হয়েছে বিরিয়ানিটা। আর প্রথম যখন কাটাবে অবশ্যই দেখাবো, এই যে প্লেট দিয়ে দেখুন, এই যে কি দারুণ দেখুন, প্রত্যেকটা চাল কিন্তু পারফেক্ট আছে।
রাইস দেখুন একদম সঠিক, একটা রাইস কিন্তু ভাঙা, প্রত্যেকটা রাইস একদম সলিড আছে। আলু কাটানো শুরু হয়ে গেছে। খান্ডা নিয়ে এসো, খান্ডা নিয়ে এসো। বাস বাস।
এভাবে দেখুন আমরা প্লেটগুলো তৈরি করছিলাম আর সবাই এসে ইফতারের জন্য বসে যাচ্ছিলো, আমরা তাদের সামনে প্লেটগুলো সার্ভ করছিলাম। মসজিদে আমাদের এইভাবেই প্লেট করা হয়, জানি না আপনাদের ওখানে কীভাবে চলে।
চলো চলো সবাই সবাই এ নে, এর থেকে নে, এটা থেকে নে।
শেষের দিকে আমাদের আর কোনো প্লেট ছিল না, হাঁড়ির যে ঢাকনা সেটাতেই আমরা বসে গেছিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।